নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো বইটির নাম হলো ভক্তিসূত্র আর নারদ ও শাণ্ডিল্য। তো এই বইটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি অসাধারণ বই, জীবন গঠনের পথে এই ধরনের বইগুলো আমাদের অত্যন্ত সহায়ক, আমরা অনেক কিছু শিখতে পারি এই বইগুলো থেকে। তো এই বইটি আমি দেখাচ্ছি, এটি গীতা প্রেস থেকে প্রকাশিত একটি বই। আর বইটি দেখেই নিন, এখানে খুব সুন্দর করে একটি ছবি দেওয়া আছে, গীতা প্রেসের লোগো দেওয়া আছে, আর গীতা প্রেস গোরক্ষপুর লেখা আছে, আর কোড সংখ্যা হচ্ছে তিনশো তিরিশ। এবার আমরা বইটির দাম কত তা একটু দেখে নিই। বইটির দাম হচ্ছে মাত্র দশ টাকা। ভাবুন, এত সুন্দর একটি বই মাত্র দশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আর ভেতরটা একটু দেখে নিন, অনেক বিষয় এখানে লিখিত আছে এবং পয়েন্ট করে করে দেয়া আছে। তো সব মিলিয়ে ভীষণ সুন্দর একটি বই, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন, অনেক বিষয় জানতে পারবেন। এটি ভক্তিসূত্রের বই। তো সববারইকে আমি রেকমেন্ড করতে পারি এই ধরনের বইগুলো আপনারা কিনুন, পড়ুন। আর আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার বই, ভারতবর্ষের পুরাণের ইতিহাস, বিভিন্ন মূল্যবান বক্তব্য বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো চ্যানেলটি তাই জন্য সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার লেটেস্ট ভিডিও আপনারা পেয়ে যান। আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আর কোথার থেকে, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি বিশেষ ও আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আজকের এই বইটি দেখানো ছিল। বইটির পেজ সংখ্যা কত? নাইনটি সিক্স পেজের বই, মানে ছিয়ানব্বই পাতার বই। এটি বেশ ভালো বই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভক্তিসূত্র, নারদ ও শাণ্ডিল্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।